হ্যালো স্টুডেন্ট, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণী নিউট্রিশন বিষয়ের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন এবং কত পেলে আমরা হচ্ছে পাস করব, পাসিং মার্কস কী আছে এবং সিলেবাসটাকে সম্পূর্ণ বাংলায় আমি তোমাদের আজকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। চলুন দেখে নেওয়া যাক হচ্ছে সমস্ত সিলেবাসটা। এটা হচ্ছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের সিলেবাস দিয়েছে কিছুদিন আগে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক। এটা দেখো, ক্লাস 11, অর্থাৎ সেমিস্টার এবছর থেকে সেমিস্টার সিস্টেম হয়ে যাচ্ছে। টোটাল হচ্ছে চারটা সেমিস্টার, 11 12কে মিলে চারটা সেমিস্টারে ভাগ করেছে। চলুন আমরা হচ্ছে দেখে নেব। আমি জিনিসটাকে লিখে রেখেছি সবার বোঝার সুবিধার্থে। একাদশ দ্বাদশ শ্রেণী মিলে মোট চারটা সেমিস্টার হবে। First semester, second semester, third semester, fourth semester. First semester হচ্ছে নভেম্বর মাসে, সেকেন্ড সেমিস্টার হচ্ছে মার্চ মাসে। দেখো এখানটায় লিখে রাখা আছে মার্চ মাসে হবে। নেক্সট থার্ড সেমিস্টার নভেম্বরে হবে এবং ফোর্থ সেমিস্টার সেটাও হবে মার্চ মাসে। এবার মূল যে বিষয়, যে ফার্স্ট সেমিস্টার, আমরা যেহেতু এবছর থেকে শুরু হচ্ছে তার জন্য আমরা আলোচনা করব ফার্স্ট সেমিস্টার নিয়ে। ফার্স্ট সেমিস্টারে কী আছে? First semester nutrition subject semester 1, total মার্কটা হচ্ছে 35 মার্কের। আর টাইম জন্য, পরীক্ষার জন্য সময় দেওয়া হবে 1 ঘন্টা 30 মিনিট। এক্সাম কবে হবে বললাম নভেম্বরে। টোটাল মার্ক বললাম 35, তাহলে পাস মার্ক হচ্ছে 10.5, অর্থাৎ 11 ধরা হবে। চলুন পুরো সিলেবাসটাকে সহজভাবে বুঝিয়ে দিই, তারপরে আমি হচ্ছে আরও ডিটেলসে বাংলায় কোন চ্যাপ্টার থেকে কত মার্কের আসবে সেটা আমি বলে দেবো। চলুন আগে দেখে নেওয়া যাক সিলেবাসটা West Bengal Higher Secondary Council কী বলেছে বা কী দিয়েছে। দেখো ফার্স্ট সেমিস্টার বলেছে মার্ক হচ্ছে 35 আর টোটাল থিওরি কন্ট্যাক্ট আওয়ার অর্থাৎ প্রায় 60 ঘন্টা মতন টোটাল ক্লাসটার ভেতরে শেষ করতে হবে। এর মধ্যে যেটা দেখার বিষয়, টোটাল দুটো ইউনিট আছে, দুটো ইউনিট 5টা চ্যাপ্টার আছে। দেখো এই তো হচ্ছে এই first unit, introduction to the food and nutrition and health, অর্থাৎ খাদ্য পুষ্টি এবং স্বাস্থ্য সম্পর্কে ধারণা। এই ইউনিটের ভেতরে তোমাদের দুটো চ্যাপ্টার আছে, ঠিক আছে, দুটো চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টারে আছে কি দেখো, প্রথম চ্যাপ্টারে আছে এই যে প্রথম chapter basic concept of food, nutrition, nutrients and nutrition science. অর্থাৎ বেসিক কনসেপ্ট মানে সাধারণ ধারণা কি কি, খাদ্য, পুষ্টি এবং পরিপোষক এবং পুষ্টি বিজ্ঞান, নিউট্রিশন সায়েন্স সম্পর্কে ধারণা। যেহেতু সাবজেক্টটা শুরু হচ্ছে, এর আগে নিউট্রিশন জিনিসটা ছিল না, নাইনে একটা চ্যাপ্টার ছোট করে ছিল, তার জন্য ফার্স্ট চ্যাপ্টারে এটা বললো। এর ভেতরে কি কি আমরা পড়ব সেটা হচ্ছে দেখে নেওয়া যাক। এর ভেতরে প্রথমে কি আছে, ফুড। প্রথমে লেখা আছে হচ্ছে ফুড, অর্থাৎ ফুড ডেফিনেশন, সংজ্ঞা, অর্থাৎ খাদ্য কাকে বলে বলতে হবে, কম্পোনেন্ট অফ ফুড, অর্থাৎ খাদ্যের উপাদানগুলোর কথা বলতে হবে। এই যে খাদ্যের ছয়টি উপাদান, মূল কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল, এগুলো সম্পর্কে বলতে হবে। নেক্সট আছে classification of the food according to physiological functions proforma, অর্থাৎ এখানটায় আমাদের বলতে হবে ক্লাসিফিকেশান, খাদ্যের ভাগটা কিসের, অ্যাকর্ডিং টু the physiological, শরীরে এর কি কি কাজ করছে, মানে খাদ্যের যে শ্রেণী বিভাগটা করা হবে সেটা হচ্ছে কাজের ওপরে, শরীরে কী কাজ করছে, components in it and source of, এবং উৎস অনুযায়ী ও এটাকে ভাগ করতে হবে। নেক্সট, এবার তিন নম্বরে যেটা বলেছে social and physiological functions of food, অর্থাৎ সামাজিক এবং মনস্তাত্ত্বিক কাজ। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটায় আমরা জানবো হচ্ছে সোশ্যাল, অর্থাৎ খাদ্যের সামাজিক এবং মনস্তাত্ত্বিক কাজগুলো। নেক্সট, তারপর আমরা দেখব নিউট্রিয়েন্টস, অর্থাৎ পরিপোষক, definition, type, micro and macro nutrients in food. অর্থাৎ এখানটায় আমাদের জানতে হবে কি, এই যে পার্টটাতে নিউট্রিয়েন্টস, পরিপোষক কাকে বলে, পরিপোষকের শ্রেণীবিভাগ, ম্যাক্রোনিউট্রিয়েন্টস আর মাইক্রোনিউট্রিয়েন্টস। ম্যাক্রো কথার অর্থ হচ্ছে বেশি, যে সমস্ত পরিপোষকগুলো আমাদের শরীরে বেশি পরিমাণে প্রয়োজন হচ্ছে সেগুলো সম্পর্কে জানতে হবে, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। আর একটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস, মানে যেগুলো পুষ্টিতে খুব অল্প পরিমাণে আমাদের শরীরে প্রয়োজন হয়, সেগুলো সম্পর্কে জানতে হবে। নেক্সট এবার আমরা দেখব, নেক্সট যেটা দেখব, দেখুন প্রক্সিমেট, এই যে এখানটায় লেখা আছে proximate and protective principal food, এই যে বক্সটা, প্রক্সিমেট অর্থাৎ প্রধান খাদ্য উপাদান, প্রোটেক্টিভ প্রিন্সিপাল খাদ্য মানে যেগুলো আমাদের শরীরকে রক্ষা করে, ওই সমস্ত খাদ্যগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। পরের যে প্যারাটাতে দেখব এনার্জি, পরের যেটা আমরা দেখব energy from food calorie concept, অর্থাৎ এই যে energy from food and calorie concept মানে খাদ্যের ওই যে খাদ্যের এনার্জি, খাদ্যের শক্তি কিভাবে নির্ণয় করা হবে সেই যন্ত্রগুলো, সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। নেক্সট আমরা জানব স্ট্যান্ডার্ড ফুড, প্রমাণ খাদ্য। স্ট্যান্ডার্ড ফুড অর্থাৎ প্রমাণ খাদ্য, এইখানটায় এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই খাদ্যগুলো সম্পর্কে সবাইকে অবশ্যই পড়তে হবে। স্ট্যান্ডার্ড ফুড, প্রমাণ খাদ্য, অ্যাডিকুয়েট ডায়েট, অ্যাডিকুয়েট ফুড মানে যথোপযুক্ত খাদ্য, অ্যান্ড ব্যালেন্সড ডায়েট, সুষম খাদ্য। এইখানটায় আর একটা ফাস্ট ফুড দিলে খুব ভালো হতো। ফাস্ট ফুড তোমাদের হয়তো সিলেবাসে নেই, কিন্তু এখানটা পড়তে হবে। নেক্সট আছে নিউট্রিশন অর্থাৎ পুষ্টি, Definition, five phase of nutrition in body, অর্থাৎ পুষ্টি কাকে বলে জানতে হবে, পুষ্টির যে পাঁচটা পর্যায় সেটা সম্পর্কে জানতে হবে। পুষ্টি, খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ। আউটলাইন খুব details to be discuss in later unit, পরবর্তী ইউনিটে এগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে বলা আছে। Relation between food and nutrition, খাদ্য পুষ্টির মধ্যে সম্পর্ক। Next nutrition science and its application, পুষ্টি বিজ্ঞান এবং সেটা কিভাবে ব্যবহৃত হচ্ছে। এলিমেন্টারি আইডিয়াস মানে সাধারণ ধারণা। এটা গেল আমাদের ফার্স্ট চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টারে থাকছে 5 মার্ক, এই এতগুলো পড়লে 5টা। আর এটা তোমরা তো জানো এমসিকিউ প্যাটার্নে হবে তোমাদের পরীক্ষা ওএমআর শিটে। নেক্সট দ্বিতীয় ফার্স্ট ইউনিটের দ্বিতীয় chapter, concept of health in relation to nutrition, অর্থাৎ খাদ্য আর পুষ্টির মধ্যে একটা সম্পর্ক। এই চ্যাপ্টারের ভেতরে বিশেষ করে খাদ্য আর হেলথ, স্বাস্থ্য, খাদ্য, স্বাস্থ্য, পুষ্টি, বিশেষ করে এখানটা হেলথ যেহেতু স্বাস্থ্য এবং পুষ্টির সঙ্গে কি ধারণা আছে সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। এই যে হেলথ, স্বাস্থ্য, আর এখানটায় হচ্ছে নিউট্রিশন, অর্থাৎ স্বাস্থ্য এবং পুষ্টির মধ্যে কি সম্পর্ক আমরা জানতে পারছি সেইটা এখানটায় আমাদের পড়তে হবে। চলুন দেখে নেওয়া যাক এই চ্যাপ্টারের ভেতরে কি আছে।
হেলথ অর্থাৎ স্বাস্থ্য, ডেফিনেশন, ডিটারমিনেশন অফ হেলথ, স্বাস্থ্যের সংজ্ঞা, কীভাবে স্বাস্থ্য নির্ণয় করা হচ্ছে তার সেগুলো সম্পর্কে লিখতে হবে। Normally physical, mental and social, অর্থাৎ সামাজিক, মানসিক এবং দৈহিক, মানসিক, সামাজিক, দৈহিক এগুলো সম্পর্কে। মেন্টাল হেলথ, পজিটিভ হেলথ, তার মানে কী কী তার ইন্ডিকেটরগুলো আছে সেগুলো পড়তে হবে। নেক্সট আমরা দেখব এখানটায়, নেক্সট আমরা পড়ব এখানটায় ম্যাল নিউট্রিশন। ম্যাল নিউট্রিশন মানে হচ্ছে এই যে এখানটায় পড়ছি ম্যাল নিউট্রিশন, অপুষ্টি অ্যাজ এ হেলথ ডিসকার্ড, অর্থাৎ ডেফিনেশন, কজ অফ ম্যালনিউট্রিশন। এখানটায় ম্যালনিউট্রিশন সম্পর্কে বলা আছে, ম্যালনিউট্রিশন কাকে বলে, ম্যালনিউট্রিশনের কারণ, ভারতে ম্যালনিউট্রিশনের কারণগুলো আমাদের জানতে হবে। নেক্সট তার ম্যালনিউট্রিশনের ক্লাসিফিকেশন, অর্থাৎ আমাদেরকে দেখতে হবে ম্যালনিউট্রিশনের কী কী ব্যবহারগুলো, ক্লাসিফিকেশান শ্রেণী বিভাগটা আছে, ক্লাসিফিকেশান অফ ম্যালনিউট্রিশন মানে অপুষ্টির শ্রেণী বিভাগ পড়তে হবে। যেমন বলে দিয়েছে যে এখানটায় একদম পরিষ্কারভাবে বলা আছে over, under, imbalance. Over অতিপুষ্টি, অপুষ্টি আর হচ্ছে ইনব্যালেন্স, অর্থাৎ অসমপুষ্টি সম্পর্কে আমাদের পড়তে হবে। এছাড়া এর ভেতরে আরও আছে specifically and deficiency disorder, specifically deficiency অর্থাৎ এগুলোর অভাবের ফলে কী ধরনের এগুলো হচ্ছে সেগুলো অল্প অল্প করে জানতে হবে। Outline only, details to be covered in later unit, পরের ইউনিটে এগুলো ডিটেলসের সম্পর্কে বলা আছে, তার জন্য জাস্ট নামগুলো এখানটায় জানতে হবে। এরপরে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই অংশটা। এখান থেকে তোমাদের প্রশ্ন মোটামুটি থাকে, পুরনো সিলেবাসে ছিল যে nutrition status concept and method of assessment of nutritional status, অর্থাৎ পুষ্টির মান নির্ণয় জিনিসটা সম্পর্কে আমাদের এখানটায় জানতে হবে। তার ভিতরে কি কি আছে, anthropometric, biochemical, clinical, dietary assessment, মানে এই অংশটা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। অ্যানথ্রোপোমেট্রিক অ্যাসেসমেন্ট মানে ABCD মেথডটা এখানটায় দেওয়া আছে। ABC method কী সেগুলো তোমাদের ডিটেলসে পরে হচ্ছে আমি বলবো। তাহলে এই গেল হচ্ছে তোমাদের anthropometric assessment, biochemical assessment, clinical assessment আর হচ্ছে ডায়েটারি অ্যাসেসমেন্ট।
এরপর আছে biophysical examination R functional assessment and use of growth chart assessment of the nutritional status. পুষ্টির মান নির্ণয়ে কী কী বায়োফিজিক্যাল মেথডটা সম্পর্কে পড়তে হবে। এছাড়া পড়তে হবে ফাংশনাল অ্যাসেসমেন্ট মানে কার্যকারী মূল্যায়ন, সেটা গ্রোথ চার্ট, পুষ্টিতে গ্রোথ চার্ট, শিশু বিকাশের লেখচিত্র সম্পর্কে সুন্দর করে তোমাদের একটু দেখে নিতে হবে। নেক্সট, এটা গেল আমাদের ফার্স্ট ইউনিটের দুটো চ্যাপ্টার। এই ফার্স্ট ইউনিটের এইখান থেকে থাকবে 5টা এমসিকিউ, এইখানটার থেকে থাকবে 5টা এমসিকিউ ফার্স্ট চ্যাপ্টার। নেক্সট এই চ্যাপ্টার থেকে থাকবে সেকেন্ড চ্যাপ্টার থেকে 5, অর্থাৎ ফার্স্ট ইউনিট থেকে থাকবে আমাদের টোটাল 10 মার্ক। এবার আমরা দেখে নেব second unit, macromolecules in nutrition. তার মধ্যে ম্যাক্রোমলিকুলস পুষ্টিতে যেগুলো বেশি, ম্যাক্রোমলিকুলস অর্থাৎ বেশি পরিমাণে প্রয়োজন পুষ্টিতে যেগুলো, যেমন হচ্ছে কার্বোহাইড্রেট। এবার হচ্ছে 3 নম্বর এই চ্যাপ্টারটা কার্বোহাইড্রেট সম্পর্কে, সেকেন্ড ইউনিটের তিনটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এই তিনটা সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। এইখানটা আছে কার্বোহাইড্রেট ইন নিউট্রিশন, পুষ্টিতে কার্বোহাইড্রেটের ভূমিকা, ঠিক আছে। Basic concept of carbohydrate as component of carbon, মানে কার্বোহাইড্রেটের যে সমস্ত উপাদানগুলো সেগুলো সম্পর্কে জানতে হবে। ডেফিনেশন অর্থাৎ কার্বোহাইড্রেট কাকে বলছে, এটা হচ্ছে একটা গেল। নেক্সট হচ্ছে আমরা দেখব dietary source and daily requirement. Dietary source মানে অর্থাৎ এর উৎসগুলো, অর্থাৎ কার্বোহাইড্রেটের উৎস, ডেলি রিকোয়ারমেন্ট, প্রত্যেক দিন কত পরিমাণে একটা শিশু, প্রাপ্তবয়স্ক, পুরুষ, বৃদ্ধ মানুষের কত গ্রাম করে কার্বোহাইড্রেট প্রয়োজন সেটা সম্পর্কে দেখব। নেক্সট আমরা দেখব এখানটায় structure, classification of carbohydrate basis on simple sugar unit in them, elementary concept, সাধারণ ধরনের স্ট্রাকচার মানে রাসায়নিক গঠন অনুযায়ী কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ করতে হবে। সিম্পল সুগার এগুলো সম্পর্কে সাধারণ একটা ধারণা। নেক্সট হচ্ছে কেমিক্যাল স্ট্রাকচার অর্থাৎ রাসায়নিক গঠন কার, of hexose, chemical structure of hexose, হেক্সোজের গঠন, কেমিক্যাল গঠনটা জানতে হবে। তার মধ্যে কি কি দেখতে হবে খুবই গুরুত্বপূর্ণ এখানটায়, যেমন লেখা আছে যে গ্লুকোজ, এখানটায় লেখা আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজের গঠনটা জানতে হবে। বেসিক কনসেপ্ট অফ আইসোমার, এছাড়া আইসোমার সম্পর্কেও জানতে হবে। নেক্সট দেখব monosaccharide, glucose, fructose, galactose only. Glucose, fructose এবং গ্যালাক্টোজগুলো সম্পর্কে এখানটায় পড়তে হবে। Monosaccharide concept of ketohexose, aldohexose, ketohexose, aldohexose সম্পর্কে জানতে হবে, এটাও খুব গুরুত্বপূর্ণ, এগুলোও পুরনো সিলেবাসে ছিল। নেক্সট আর জানতে হবে যে বক্স করে দেখাচ্ছি তোমাদের, reducing and non reducing sugar, বিজারণধর্মী carbohydrate, অবিজারণধর্মী carbohydrate with example. এর এক্সাম্পলগুলো তোমাদের এমসিকিউতে এখান থেকে হয়তো কোশ্চেন থাকতে পারে, very very important. Next elementary idea polymer and monomer, polymer এবং মনোমার সম্পর্কে দেখতে হবে। নেক্সট আমরা তারপরের যেখানটা দেখব disaccharide and their product on hydrolysis, দ্বি শর্করা, একক শর্করা, দ্বি শর্করা, বহু শর্করা, এগুলো সম্পর্কে তোমাদের সব পড়তে হবে, এলে সাধারণ ধারণা রাখতে হবে। এবং গঠনগুলো তত এখানটায় খুব একটা গুরুত্বপূর্ণ নয়, একক শর্করার গঠনগুলো তোমাদের মোটামুটি জানতে হবে। Next physiological function of carbohydrate, কার্বোহাইড্রেটের কাজ এখানটায়। নেক্সট ডায়েটারি ফাইবার, নেক্সট হচ্ছে dietary fibre type and its role in health. Dietary fibre মানে খাদ্যতন্তুর শ্রেণীবিভাগটা পড়তে হবে এবং স্বাস্থ্যতে এর কী কী ভূমিকা থাকছে সেটা হচ্ছে দেখতে হবে। নেক্সট এখানটায় আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, শর্ট কোশ্চেন এখান থেকে থাকতে পারে, ইফেক্ট অফ এক্সেস, অর্থাৎ বেশি কার্বোহাইড্রেট বেশি গ্রহণ করলে কী হবে। নেক্সট লেখা আছে and definition of carbohydrate in human, মানুষের শরীরে বেশি খেলে কি হতে পারে এবং কম খেলে কি হয়, এটা। নেক্সট এখান থেকে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে থাকবে টোটাল 10 মার্ক কার্বোহাইড্রেট থেকে। নেক্সট প্রোটিন ইন নিউট্রিশন, পুষ্টিতে প্রোটিনের ভূমিকা, এই চ্যাপ্টার থেকে কি থাকবে, প্রোটিন ডেফিনেশন, অর্থাৎ প্রোটিন কাকে বলে, amino acid definition, amino acid as a structure unit of protein, মানে এখানটায় অ্যামাইনো অ্যাসিড সম্পর্কে পড়তে হবে, ডেফিনেশন অর্থাৎ কাকে বলছি, অ্যান্ড অ্যামাইনো অ্যাসিডের স্ট্রাকচার, এর গঠন সম্পর্কে পড়তে হবে। General structure, formula of amino acid, general স্ট্রাকচারগুলো ও সেটা জানতে হবে, peptide bond, polypeptide bond, dipeptide bond, এগুলো সম্পর্কে জানতে হবে। নেক্সট প্রোটিন প্রেসিপিটেশন মানে প্রোটিনের অধঃক্ষেপণ, কোয়াগুলেশন, তঞ্চন, তাপতঞ্চন, এগুলো দেখতে হবে। Nutritional classification of amino acid, essential, non essential amino acid, অর্থাৎ পুষ্টি অনুযায়ী অ্যামাইনো অ্যাসিডের পুষ্টির উৎস অনুযায়ী বা পুষ্টির ওপর ভিত্তি করে অ্যামাইনো অ্যাসিডকে কভাগে? দুভাগে। সেখানটা লিখেও দিয়েছে। এসেন্সিয়াল অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কাকে বলে, অনাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কাকে বলে, এগুলোর উদাহরণ পড়তে হবে। Next, dietary source and daily requirement, প্রত্যহ কত পরিমাণ করে এগুলো প্রয়োজন এবং এগুলোর উৎস সম্পর্কে। Classification of nutrition according to source of organ, structure and nutritive quality, অর্থাৎ এগুলোর ক্লাসিফিকেশন অফ প্রোটিন, প্রোটিনের ভাগ কি, উৎস অনুযায়ী কীভাবে, এর প্রোটিনের গঠন অনুযায়ী প্রোটিনকে কীভাবে এবং পুষ্টিমূল্য অনুযায়ী প্রোটিনকে কভাগে ভাগ করা হচ্ছে সেটা পড়তে হবে। নেক্সট আর একটা এখানটায় আছে যে ভেজিটেবল প্রোটিন এবং অ্যানিম্যাল প্রোটিন, মানে উদ্ভিজ্জ প্রোটিন, প্রাণীজ প্রোটিনের মধ্যে শ্রেণীবিভাগ পড়তে হবে। ফিজিওলজিক্যাল ফাংশন অফ প্রোটিন, প্রোটিনের কাজ পড়তে হবে। Definition and excess intake effect, অর্থাৎ প্রোটিন বেশি গ্রহণ করলে কী হবে এবং প্রোটিন কম গ্রহণ করলে কী হবে। নেক্সট নাইট্রোজেন ব্যালেন্স, নাইট্রোজেন সাম্যতা সম্পর্কে পড়তে হবে। Next, assessment of protein quality, PER, এই যে জিনিসগুলো এগুলো কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। এই যে বক্স করে দিলাম, এখান থেকে তোমাদের পরীক্ষায় মোটামুটি শর্ট কোশ্চেন থাকবে। PER, protein energy ratio, net প্রোটিনের সদ্ব্যবহার যেটাকে বলা হয়, বা প্রোটিনের পাচনাঙ্ক ডিসি, এর বাংলাটা হচ্ছে প্রোটিনের পাচ্যতা বা পাচনাঙ্ক। BVP, BV biological value of protein, প্রোটিনের জৈব মূল্য, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে BV biological value of protein, এখান থেকে মোটামুটি থাকে পরীক্ষায় question. NPU net protein utilization, net protein utilization এটা সম্পর্কে থাকে। অ্যান্ড কেমিক্যাল সোর্স অর্থাৎ রাসায়নিক সাফলাঙ্ক। এলিমেন্টারি কনসেপ্ট মানে এটা সাধারণ ধারণা রাখতে বলেছি। রেফারেন্স প্রোটিন, রেফারেন্স প্রোটিন সম্পর্কে আইডিয়া। এখান থেকে থাকবে টোটাল তোমাদের হচ্ছে 10 মার্কের 10টা এমসিকিউ থাকবে। এই গেল এই প্রোটিন থেকে। নেক্সট থাকবে হচ্ছে fat and oils in nutrition, পুষ্টিতে স্নেহ পদার্থ এবং তেলের ভূমিকা। এখান থেকে আছে ফ্যাটস ডেফিনেশন, অর্থাৎ ফ্যাট কাকে বলছে, Dietary source and daily requirement, dietary মানে এর উৎস, ডেলি রিকোয়ারমেন্ট প্রাত্যহিক কত পরিমাণে প্রয়োজন। নেক্সট দেখব কেমিক্যাল স্ট্রাকচার অফ ফ্যাট। কিসের কেমিক্যাল স্ট্রাকচার মানে ফ্যাটের রাসায়নিক গঠন পড়তে হবে। As a compound of fatty acid and glycerol, অর্থাৎ ফ্যাট ভাঙলে ফ্যাটি অ্যাসিড গ্লিসারলে পরিণত হয়, সেইগুলোর কেমিক্যাল স্ট্রাকচার রাসায়নিক গঠন পড়তে হবে। Chemical properties of fat normally, chemical properties রাসায়নিক ধর্ম দেখতে হবে, বিশেষ করে কি কি আছে এখানটায়ও খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে। স্যাপোনিফিকেশান আছে, হাইড্রোলাইসিস আছে, হাইড্রোজেনেসিস আছে, র্যানসিডিটি আছে, এগুলো সম্পর্কে খুব ভালো করে দেখতে হবে। ফিজিওলজিক্যাল ফাংশন অফ ফ্যাট কী আছে? ফিজিওলজিক্যাল ফাংশন অর্থাৎ ফ্যাটের শারীরবৃত্তীয় কাজগুলো। Classification of fats according to daily source, visible and state the room temperature, মানে এখানটায় ফ্যাটের শ্রেণীবিভাগ পড়তে হবে। একটা কি উৎস অনুযায়ী পড়তে হবে এই পয়েন্টটা থেকে, আর দৃশ্যমানতা এবং রুমের টেম্পারেচার অনুযায়ী ফ্যাটকে কভাগে ভাগ করছে সেটা। নেক্সট পড়তে হবে এখানটায় ভেজিটেবল অয়েল অ্যানিম্যাল ফ্যাট, মানে তেল এবং ফ্যাটের মধ্যে প্রাণীজ ফ্যাট, উদ্ভিজ্জ তেল এবং প্রাণীজ ফ্যাটের মধ্যে একটা পার্থক্য পড়তে হবে। Next fatty acid as a compound of fat moles, অর্থাৎ ফ্যাটি অ্যাসিড সম্পর্কে এলিমেন্টারি সাধারণ একটা ধারণা পড়তে হবে। Nutritional classification of fatty acid, fatty অ্যাসিডের ক্লাসিফিকেশন পড়তে হবে। Essential fatty acid SFA এর সম্পর্কে পড়তে হবে। Saturated SFA, saturated fatty acid, unsaturated fatty acid, সেটা PFA, PUFA, polyunsaturated fatty acid, omega 3 fatty acid, omega 6 fatty acid এর সিগনিফিকেশান তাৎপর্য, MUFA, MUFA, mono unsaturated fatty acid এগুলো সম্পর্কে, এবং ট্রান্সফ্যাট, এই যে জিনিসগুলো বলা হলো এই জিনিসটা থেকে পরীক্ষায় তোমাদের এমসিকিউ থাকবে, ঠিক আছে। এই যে জিনিসগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় বক্স করে দিচ্ছি আমি, এইখান থেকে মোটামুটি তোমাদের প্রশ্ন এমসিকিউ থাকবেই। Next cholesterol type in serum, কোলেস্টেরলের ভাগ সম্পর্কে জানতে হবে। Normal serum level of total cholesterol, total cholesterol সম্পর্কে জানতে হবে। এটা বেশি গ্রহণ করলে কি হয়, কম গ্রহণ করলে কি হবে, এগুলো সম্পর্কে টুকটাক তোমাদের জেনে নিতে হবে। এই গেল ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। ফার্স্ট সেমিস্টারে কোনো রকম কোনো প্র্যাকটিক্যাল থাকছে না, এবং এই যে ফ্যাট থেকে টোটাল 5টা এমসিকিউ থাকবে।
ঠিক আছে? পর্ষদ কি বলেছে? থিওরি ক্লাসেস 60 ঘন্টা ধরে হবে, প্র্যাকটিক্যাল ক্লাসেস 40 এবং হোম অ্যাসাইনমেন্টের ক্লাস বা রেমিডিয়াল ক্লাসটা টোটাল 10 ঘন্টা ধরে, টোটাল 110 ঘন্টা আর হচ্ছে ক্লাস টোটাল ফার্স্ট সেমিস্টারে এই সিলেবাসটা। এবার আমি মোটামুটি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমাদের বলে দিলাম, সেটাকে তোমাদের সুবিধার্থে আমি একটু বাংলায় লিখে রেখেছি, সেটা দেখে নাও। প্রথমে হচ্ছে আমি ইংলিশে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, তারপরে বাংলায় আমি সেটাকে লিখে দিচ্ছি। বললাম টোটাল তোমাদের কি হবে, দেখো খুব সুন্দরভাবে লেখা আছে যে class 11 semester 1 topic MCQ, তোমাদের বলেছি বারবার মাল্টিপল চয়েসে পরীক্ষা হবে। মার্ক হচ্ছে টোটাল 35 মার্কের, প্রত্যেকটা হচ্ছে কোশ্চেনের মার্ক হচ্ছে 1 mark. Introduction to food nutrition and health, অর্থাৎ পুষ্টিতে কি বললাম, খাদ্য, পুষ্টি এবং হেলথ এর ভূমিকা, এটা হচ্ছে ফার্স্ট ইউনিট ছিল। তার দুটো চ্যাপ্টার ছিল, basic concept of food, nutrition, nutrients and nutrition science. এখান থেকে 5 মার্কের কোশ্চেন থাকবে, 5টা এমসিকিউ থাকবে। দেখো 5 লেখা আছে। নেক্সট থাকছে দ্বিতীয় concept of health in relation to nutrition, মানে স্বাস্থ্য এবং পুষ্টির মধ্যে সম্পর্ক, ওই যে চ্যাপ্টার থেকে 5 মার্কের এমসিকিউ থাকবে। Next macromolecules in nutrition, অর্থাৎ এইখানটায় তিনটা চ্যাপ্টার, এটা হচ্ছে সেকেন্ড ইউনিট বলেছিলাম তোমাদের। এই ইউনিটে টোটাল তিনটা চ্যাপ্টার, কার্বোহাইড্রেটের চ্যাপ্টার থেকে টোটাল থাকছে carbohydrate in nutrition total 10 mark থাকছে পরীক্ষায়। নেক্সট অর্থাৎ পুষ্টিতে কার্বোহাইড্রেট 10টা এমসিকিউ, প্রোটিন ইন নিউট্রিশন, প্রোটিনের চ্যাপ্টার থেকে থাকছে 10 মার্কের এমসিকিউ, আর ফ্যাট, পুষ্টিতে ফ্যাট এবং তেলের ভূমিকা, সেখান থেকে টোটাল থাকছে 5। এইটা মিলে টোটাল হচ্ছে তোমাদের হচ্ছে 35 মার্ক। এই গেল ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। তোমাদের এখানটায় কোনো রকম লং কোশ্চেন নেই, সম্ভবত তোমাদের পাস মার্ক 10, অর্থাৎ এই 35-এর 10টা এমসিকিউ তোমাদের ঠিক করতে হবে। এই গেল তোমাদের নিউট্রিশনের সিলেবাস। এই জিনিসটাকে আমি টোটাল একটু তোমাদের বোঝার সুবিধার্থে বাংলায় লিখে দিয়েছি। খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্যের ভূমিকা, এই যে লেখা আছে খাদ্য, পুষ্টি, পরিপোষক এবং পুষ্টিবিজ্ঞান সম্পর্কে ধারণা, 5 মার্কের এর হচ্ছে 5টা এমসিকিউ থাকবে। দ্বিতীয় স্বাস্থ্য পুষ্টি সম্পর্কে 5 গুণিত 5টা এমসিকিউ। নেক্সট দ্বিতীয় ইউনিট পুষ্টিতে ম্যাক্রোমলিকুলস, এর ভূমিকা, যেমন হচ্ছে পুষ্টিতে কার্বোহাইড্রেট 10, পুষ্টিতে প্রোটিন 10, পুষ্টিতে স্নেহ পদার্থ বা তেল এর ভূমিকা ঘন্টা 5। এই গেল তোমাদের ফার্স্ট সেমিস্টারে 35 মার্কের 35টা এমসিকিউ থাকবে।